গাজীপুর বোর্ড বাজার, হাই ডিমান্ড লোকেশনে এক বিঘা তেত্রিশ শতাংশ নিজস্ব জমি বিক্রি। ছত্রিশ নং ওয়ার্ড, বোর্ড বাজার, বাস স্ট্যান্ড থেকে পশ্চিমে প্রায় মাত্র দুই কিলোমিটার। তিরিশ ফুট সিটি কর্পোরেশন রাস্তা সংলগ্ন জমি। দৈর্ঘ্য একশো ফিট, প্রস্থ একশো ফিট। আরসিসি বারো এমএম রড দিয়ে কলাম, বিম ও সম্পূর্ণ বাউন্ডারি সম্পন্ন। সিএস, এসএ, আরএস সব রেকর্ড মালিকানা। খাজনা খারিজ দু পর্যন্ত আপডেট। মূল্য প্রতি কাঠা সাত লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, আলোচনা সাপেক্ষ। সরাসরি মালিক zero one seven one five one two four five one two. মালিকের প্রতিনিধি শরীফ ভাই, zero one seven one six five one zero one two four. Moniruzzaman Monir, I T P, জাতীয় রাজস্ব বোর্ড। ধন্যবাদ।